বইয়ের নাম হইলো পিছনে লাগার গর্জন। এই বই লেখা আছে কারে গোয়া মারা কারে উরফুট বারপা।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো বিয়ের আগে পিছন মায়ের দেওয়ার গর্জন।
ও বুঝছি, সামনাসামনি পায়ে হারলেন না, ওই কারণে মানুষের পিছনে নাকছুন।
কই রে তোরা কন্টেন্ট ক্রিয়েটর, আই রে তোরা I I I I, পিছে লাগার গর্জন বইটি নিয়ে তোরা যাই I I I, ও বাবা বিল্লাল।
এ ফারুক ভাই, আর কত জিকির করবেন?
ওই ক্যামেরা চালু করা কে এর বাইডা হস, এ মাজার বানাইছি বাবাটা হই।
বাবা, আগে যে ভিডিও বানাইতাম ওই ভিডিওতে ভিউজ হয় না, ওখান যে মাঝারে ভিডিও বানাইতেছুন এই পেজে কি ছাড়বান না নতুন পেজ খুলবান?
আরে নতুন পেজ মারাইছেন, আঙ্গে যদি আরো 10টা বড় বড় পেজও দে আমরা নিজে কিছু করবাইতাম না। এনে গিয়ে আমরা মানুষের পিছে নাকছি, এই পিছে না গিয়ে একটা বই লেখছি, বইয়ের নাম হইলো পিছনে লাগার গর্জন। এই বই লেখা আছে কারে কিবা ধ্বংস করুন যা পিছে নাই জ্ঞান, মানে কারে গোয়া মারা কারে উরফুট বারপা, এই বইয়ে সব লেখা আছে।
ও বুঝছি, সামনাসামনি পায়ে হারলেন না, ওই কারণে মানুষের পিছনে নাকছুন, এই কারণে বইয়ের নাম দিছুন পিছনে লাগার গর্জন।
কইছে তুই বুঝছর ক্যামেরা ধরই আমি এই পিছনে লাগার গর্জন বইয়ের একটা প্রমোশন করে দেই। নিজে কিছু কইরা পাই হারলাম না, অন আরেকজনের পিছনে লাগছিন, আরেকজনের পিছনে লাগিয়া তারে ধ্বংস করবো, এতেই আমরা খুশি। থরস বিল্লালে প্রেম ও শেখা খাইয়াম বইয়ের নাম দিছে হৃদয় ভাঙা গর্জন। আমরা একজন আরেকজনের পিছনে লাগিয়া বইয়ের নাম দিছি পিছনে লাগার গর্জন।
এই ক্যামেরা ধরো, এটা কন্টেন্ট বানাই।
হ্যাঁ ক্যামেরা ধরছি।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো বিয়ের আগে পিছন মায়ের দেওয়ার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার গোলাপ ফুল আর চকলেট দিয়া পিছন মায়ের দিতে চাই। দেখি কি দোল স্যার, কই তোর তো ক্যামেরা ধরা হইছে না। না রে, এবারের ফাল ফারা কাম হইতো না। যা ওই থরস বিল্লালের পিছনে লাগি গিয়া, ওর পিছনে লাগে ভিডিও বানাই গিয়া, তাহলে এই বাইরে লয়ে যাবো গা। ওই উনু বলে পিছন লাগার গর্জন বই ব্যস্ত আছে, ওই বই নিয়ে গিয়া ওই বইয়ের মধ্যে সব লেখা আছে, কি বগের পিছন লাগিয়া মানুষের গোয়া মার দিন। যা যা যাই।
এ ফারুক ভাই, কি বই লেখলেন এলা তো কেউই নিবার আইতাছে না।
আরে হুনই, যারা একজন আরেকজনের পিছনে লাগে ওরা নিজের ইচ্ছায় আমার এই বই নিবার আবো। বইয়ের নাম কি জানোস না? এই বইয়ের নাম হইলো পিছনে লাগার গর্জন। এই বই যে কিনবো ওই মেলা কিছু করতে পারবো অর্জন।
ফারুক ভাই, এই যে ভিডিও বানাইতাছি কাম হইক আইনা এটা কি খবর?
হেই, তুই কারে বাইরে হস? এটা হলো পিছনে লাগার বাবা, দশ না পিছনে লাগার বই লেখছে বাবা ডাক।
হুনই, ভিডিও করলে ভিডিও করা হয় না, আমরাও মেলা ভিডিও করছি, মেলা কষ্ট করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। এনে গিয়ে আমরা সবকিছু বাদ দিয়ে না মাইসের পিছনে লাগছি, মাইসের পিছনে নাই গিয়া এমন মনোনিবেশন করছি, একটা বই লেখছি, বইয়ের নাম হইলো পিছনে লাগার গর্জন। এই বই যদি তোরা পড়স মেলা কিছু করতে পারবি অর্জন। এই বইয়ের ভিতরে লেখা আছে কিবা করে মানুষের পিছনে লাগুন যা, কিবা করে মানুষের ধ্বংস করুন যা, কারে গোয়া মাইরা কারে উরফুটুন যা, এই সব কিছু এই বইয়ের ভিতরে লেখা আছে। তুই মেলা কিছু করতে পারবি অর্জন রে বাবা।
তাহলে বাবা এই বইটা তো আমার অহনাই নাকতাছে, তাহলে একটা বই দেন বাবা।
আরে বাবা হুনই, তুই তো বই নিবার চাইলি, কিন্তু বই তো আমি লেখছি, এটা নিবার গেলে অন ফটোকপি করুন লাগবো।
বাবা, এই বই কি তাই এনে বেসপান নাকি লেখছুন না, নাকি এনে আল্লাহ পিছন লাগবা?
আরে হুনই, আমি এই পিছনে লাগার গর্জন বইটা যখন লেখছি আমার নিজের নাকি লেখছি, ওখানে দেখি সবাই একজনের পিছনে লাগছে, ওখানে বুঝতে আছে মার্কেটও এই বইয়ের চাহিদার বেশি, তাই ভাবলাম মার্কেটও দিয়া দেই এই বইটা সবাই নিয়ে একজন আরেকজনের পিছনে লাগুক।
তাহলে বাবা বইটা আমি নিমু, দাম কত?
এই বইয়ের কোনো দাম নাই, তুই খুশি হইয়া যা দেশ।
তাহলে বাবা আমি খুশি হয়ে 200 টাকা দিলাম।
না বাবা, তুই খুশি হইয়া 2000 টাকা দে।
আচ্ছা বাবা, আমি ফটোকপি কইরা টিয়া 200 দিয়ে যাই বই।
পিছনে লাগার গর্জন, এই বইটি আপনারা কিনলে অনেক কিছু করতে পারবেন অর্জন।